প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Public Service Commission West বেঙ্গলের তরফ থেকে L.D Assistant পদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো বন্ধুরা, কাদের কাদের নাম উঠে এসছে এই রেজাল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এতে দুটো পার্ট আছে, পার্ট 1, পার্ট 2, সেটাও কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কাদের কাদের নাম উঠে এসছে এই রেজাল্টে। সর্বপ্রথম বন্ধুরা, আপনারা কী করবেন না, এই রেজাল্ট দেখতে চাইলে psc.wb.gov.in এই সাইটে চলে আসবেন। এখান থেকে লেটেস্ট নিউজ, হোয়াটস নিউ এবং নিচে দেখুন ভিউ অল বলে একটি অপশান আছে, এখানে আপনারা কী করবেন না, ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পারবেন, দেখুন রেজাল্ট প্রকাশিত হচ্ছে, result of the half yearly departmental examination November 2024 in Bengali of probationary L.D Assistant, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনারা ডাউনলোড অপশান নিচে দেখুন PDF বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে থাকবে, সেখানে আপনারা সরাসরি যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। চলুন নোটিফিকেশানটা দেখিয়ে দিই কাদের কাদের নাম উঠেছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হলো সেই রেজাল্ট। এখানে দেখুন ডেট হচ্ছে 24শে এপ্রিল প্রকাশিত হয়েছে নোটিফিকেশানটা। এবং এখানে যেটা বলেছে দেখুন, পি এবং এফ দুটো অপশান আছে। পি মানে হচ্ছে ইন্ডিকেটস পাস এবং এফ মানে হচ্ছে ইন্ডিকেট ফেল। তো এখানে L.D Assistant দেখতেই পাচ্ছেন যে নামগুলো উঠে এসছে। এখানে বলেছে প্রথমে নেম, আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ফার্স্ট যেটা দেখতে পাচ্ছেন নেম, তারপরে বেঙ্গলি এবং পাস্ট কমপ্লিট এখানে দেখতেই পাচ্ছেন, এবং পার্ট 1 হচ্ছে রিটেন এবং পার্ট 2 হচ্ছে ওরাল। এবং এখানে যেটা বলেছে নাম যেটা আছে দেখুন, নাদিম ইকবাল পাস রিটেনে এবং পাস্ট কমপ্লিটলি এখানে করে দিয়েছে। তারপরে হচ্ছে জেবা ফারহাত, মোহাম্মদ সোহেব আলী আনসারি, সঞ্জিত কুমার প্রসাদ, কৈলাস কুমার সাউ, দীক্ষা লামা, সোনি কুমারী যাদব, মুস্কান হেলা, জাকরা খাতুন, জুমরতি মিয়া, সম্রাট সিং, সাবির হোসেন আনসারি, আশুতোষ ঝা। এবং এখানে আরও একটি পেজ আছে দেখুন, L.D Assistant Mohammad Arshad Siddiqui, Randhir Kumar Sau, Sandip Peter, Shreya Shubho, Rahul Kumar Balmiki, Mohsen Raja Ansari, Mohammad Sadab Akhtar, Ranjit Prasad Yadav, Tafsid Iqbal, Jahan Ara, Shoaib Zaidi, Mohammad Irshad Alam, Sheriar Mohiuddin, অনু মোহাম্মদ মুস্তাকিক আনসারি, অভিষেক কুমার সাউ, নূরজাহান খাতুন, জিতেন তামাং। তো এখানে সব দেখুন, এফ মানে হচ্ছে ফেল, রিটেনে ফেল করেছে, তাহলে পাস করেছে। এইভাবে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে আগেই বলেছি পি এবং এফ যে অপশানগুলো আছে, পি মানে হচ্ছে পাস, এফ মানে হচ্ছে ফেল। তো পার্ট 1, পার্ট 2 এইভাবে কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে। এটা হচ্ছে ডিপার্টমেন্টাল এক্সাম, যেটা LD Assistant, দেখতেই পাচ্ছেন বেঙ্গলির জন্যে। তো এই ছিল আজকের যে রেজাল্ট, যে নোটিফিকেশান আপনাদেরকে দেখিয়ে দিলাম পিএসসি তথা Public Service Commission West বেঙ্গলের তরফ থেকে যেটা প্রকাশিত হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেল ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।